প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মির এখনও বিয়ে শাদী হয়নি। উর্মি 7 পর্যন্ত পড়াশোনা করার পর তার পড়া বন্ধ হয়ে যায়, কারণ তার মা আছে, ছোট একটা ভাই আছে, তার বাবাও আছে। বাবা স্কুলে ভ্যানে লোকজন বা ছাত্রদের আনা নেওয়া করে। তো এক ভ্যানে যা আনে তা সারা মাসে তাদের সংসার চলে না। তো এখন উর্মি ইউটিউব এসেছেন ভালো একটা মানুষের আশায়, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। কারণ উর্মি বাবা উর্মিকে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু অনেকেই আসে, কিন্তু তারা সবাই যৌতুক চায়, তো যেটা নাকি উর্মির বাবার পক্ষে দেওয়া সম্ভব না। তো একবার উর্মিকে বিয়ে শাদী দিবে, সব ঠিকও হয়েছিল, তার চাচার কাছে টাকা পয়সা চেয়েছিল, কিন্তু দিবে বলে আর দেয়নি। তো সেজন্য উর্মির বিয়েটাও ভেঙে যায়। তো উর্মি এখন বাধ্য হয়ে ইউটিউবে আসেন, যেটাই তার শেষ ঠিকানা এবং শেষ জায়গা, হয় তার কোথাও যাওয়ার জায়গা থাকবে না তার। তো যদি ভালো একটা মানুষ পেয়ে যায় এই মুহূর্তে, তাহলে তাকে বিয়ে শাদী করবে। যদি যৌতুক ছাড়া কেউ তাকে বিয়ে করতে চায়, তার বয়স চেহারা যেমনই হোক, ভালোবেসে কেউ আপন করতে নিতে পারে, উর্মি তাকেই পছন্দ করে বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।